এই যে দেখেন, এটা ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করার আগের ছবি আর এটা হলো ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করার পরের ছবি। তো কিভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করবেন, চলুন দেখি। তো প্রথমেই আপনি ক্যামেরা বা মোবাইল দিয়ে যে ছবিটা তুলেছেন সেই ছবিটাকে ক্রপ করে নেবেন। তো আমি দেখাই। তো আমি এই যে ছবিটা, এটাকে ক্রপ করে নেব। এই জন্য ছবিটা ওপেন করলাম। ওপেন করার পরে এই যে কলমের মতো আইকন আছে, এটাতে একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনি এখান দিয়ে ট্যাপ দিয়ে ধরে এদিকে আনবেন, আর এদিক দিয়েও ট্যাপ দিয়ে ধরে আপনি এদিকে নিয়ে আসবেন। মোটামুটি স্কোয়ার সাইজের মতো রাখবেন ছবিটা, তাহলে ছবিটা সুন্দর হবে। আমি এতটুকু রাখলাম এবং এদিক দিয়ে আর একটু কমায় দিলাম, ঠিক উপর দিয়েও আমি একটু কমিয়ে দিব। ওকে, দেওয়ার পরে আমি সেভ এখানে ক্লিক করব। আমি এখানে ক্লিক করলাম, তারপরে ইনক্রিজ রেজলিউশন এটাতে ক্লিক করব। তো আমি ছবিটা ক্রপ করে নিলাম। এখন আমি এখান থেকে কেটে বেরিয়ে যাব। এখন এটার ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করার জন্য আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করব। ক্রোম ব্রাউজারে প্রবেশ করে সার্চ অর টাইপ URL এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন বিজি রিমুভ, এটা এখানে আপনারা লিখবেন, লিখে সার্চ দিবেন। তো আমি এখানে ক্লিক করলাম। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে remove background আছে, এখানে ক্লিক করবেন। অবশ্যই আপনার মোবাইলে নেট থাকতে হবে কিন্তু, হ্যাঁ। তারপরে দেখেন আপলোড ইমেজ, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ওই যে ছবিটা ক্রপ করেছিলেন সেই ছবিটা এখানে এনে দিবেন। তো আমি ছবিটাতে ক্লিক করে দিলাম। এখন ছবিটা এখানে আপলোড হবে। আপলোড হয়ে গেছে। এখন দেখেন এই যে কি সুন্দর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে। এখন এর কালার পরিবর্তনের জন্য আপনি এই যে দেখেন ব্যাকগ্রাউন্ড, এখানে যাবেন। এখানে গিয়ে এই যে কালার আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি কি কালার দিতে চান, যদি এটা দেন এই কালার হবে, যদি এটা দেন এই কালার হবে, এটা দিলে এই কালার হবে। আপনি আপনার পছন্দ মতো এখান থেকে কালার দিয়ে নেবেন। তো আমি এটাই দিলাম। এই যে দেখেন এই কালার দেওয়ার পরে এখন আমি এই ছবিটা সেভ করব। এই জন্য আমি ডাউনলোড এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে একটা ফ্রি আর একটা আনলক আছে। আপনারা ফ্রি যেটা এটা দিয়ে ডাউনলোড করবেন। তো আমি এটাতে ক্লিক করলাম, আমার এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন যদি আমি ছবিটা ওপেন করি, আমি গ্যালারিতে যাই, গিয়ে ওপেন করলাম। এই যে দেখেন এটা হলো এখনের ছবি আর এটা ছিল আগের ছবি। তো মোবাইল দিয়ে কিন্তু আপনি এই কাজগুলি করতে পারতেছেন। তো এইভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড খুব সহজে পরিবর্তন করতে পারবেন। তো এ ধরনের ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আশা করছি ফেসবুক পেজটিও আপনারা ফলো দিয়ে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।